আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো Programme on Agricultural and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh পার্টনার প্রকল্পের আওতায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গোয়াইনঘাট কর্তৃক আয়োজিত আজকের এই পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পার্টনার প্রকল্পের সিনিয়র মনিটরিং অফিসার জনাব মোহাম্মদ নাসির উদ্দিন স্যার। গোয়াইনঘাট উপজেলার সুনামধন্য কৃষি অফিসার জনাব রায়হান পারভেজ রনি স্যারের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন গোয়াইনঘাট উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, গোয়াইনঘাট উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা এবং সাবেক গোয়াইনঘাট উপজেলা ভাইস চেয়ারম্যান এবং বর্তমান রুস্তমপুর ইউনিয়নের চেয়ারম্যান সহ বিভিন্ন সাংবাদিকবৃন্দ ও বিভিন্ন ইউনিয়ন থেকে পিএফএস পার্টনার স্কুলের কৃষকবৃন্দ বক্তব্য রাখেন। ওনাদের বক্তব্যে মূল কথা উঠে এসেছে সবারই একই কথা, গোয়াইনঘাট আর পিছিয়ে নেই, কৃষিতে গোয়াইনঘাট দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। এর ধারাবাহিকতা বজায় রাখতে গেলে শিক্ষিত কৃষকরা এগিয়ে আসতে হবে, কারণ যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। যখনই শিক্ষিত কৃষকরা কৃষিকাজে এগিয়ে আসবে তখন এমনিতেই কৃষি এগিয়ে যাবে। কারণ কি জানেন? এর প্রধান কারণ হলো যখন কৃষকরা একটি পরামর্শ নিবে কৃষি অফিসার থেকে, তখন অ্যাকুরেট পরামর্শটা নিয়ে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারবে। যে কৃষকরা লেখাপড়া জানে না, এদেরকে যদি কৃষি অফিসার একটা পরামর্শ দেয়, ওনারা এই পরামর্শটা সঠিকভাবে নিতে পারে না এবং নেওয়ার পরও এক মিলি কীটনাশক স্প্রে করার কথা বললে ওনারা হয়তো দুই মিলি তিন মিলি দিয়ে দেয়। কোনটা পোকার জন্য কীটনাশক আর কোনটা রোগের জন্য ছত্রাকনাশক, এগুলো বুঝতে কৃষকের খুবই অসুবিধা হয়। এজন্য আমরা পিএফএস স্কুলে কৃষকদেরকে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে থাকি নিরাপদ ফসল উৎপাদন করার জন্য। সেক্ষেত্রে আমাদের পরামর্শ মোতাবেক যদি আপনারা কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করেন, তখন আর ফসল এবং ফলে কোনো ওভারডোজ হবে না। বর্তমানে উত্তম কৃষি চর্চা করতে গেলে আমাদের এই টেবিলে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যাগ ব্যবহার করা, সিকিউরিটি কোড ব্যবহার করা আছে। এই ট্যাগের মাধ্যমে জানা যাবে সে কখন বীজ শোধন করেছে, কি কোন কীটনাশক স্প্রে করেছে, কোন ছত্রাকনাশক স্প্রে করেছে, প্রত্যেকটি ধাপ ধাপে ধাপে লিপিবদ্ধ করা আছে খাতায় বা রেজিস্টারে। আর এই উত্তম কৃষি চর্চা করতে গেলে অবশ্যই শিক্ষিত কৃষকের প্রয়োজন। শিক্ষিত কৃষকরা আসলে কৃষি উদ্যোক্তার পরিমাণ বৃদ্ধি পাবে, আর কৃষি উদ্যোক্তার পরিমাণ যদি বৃদ্ধি পায়, দেশের মানুষের খাদ্য চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো ইনশাল্লাহ। এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে চাপ দিয়ে রাখুন। যখনই আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব, দ্রুত আপনার নোটিফিকেশনে চলে আসবে। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট। ধন্যবাদ।